আমাদের জন্য জাহান্নামের যে আগুন জ্বলতেছে, দুনিয়ার কোনো পানি দিয়ে জাহান্নামের আগুনকে নিবানো সম্ভব হবে না।
জাহান্নামের যে আগুন জ্বলতেছে, দুনিয়ার পানি দিয়ে জাহান্নামের আগুনকে নেভানো সম্ভব হবে না।
এই যে আমেরিকার ভিতরে লস অ্যাঞ্জেলাসের ভিতরে যে আগুন লেগেছে, প্রায় আট হাজার কিলোমিটার এইরকমভাবে বসতি পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
এই যে আমেরিকার ভিতরে লস অ্যাঞ্জেলাসের ভিতরে যে আগুন লেগেছে, আট হাজার কিলোমিটার এইরকম ভাবে ছাই হয়ে যাচ্ছে।
সাত হাজার ফায়ার সার্ভিস দিয়ে তারা আগুন নিবানোর চেষ্টা করতেছে।
সাত হাজার ফায়ার দিয়ে তারা আগুন নিভানোর চেষ্টা করতেছে।
এই এক ইঞ্চি জায়গানো নিবানো তারা এরকমভাবে সম্ভব হচ্ছে না।
এক ইঞ্চি জায়গা নিভানো সম্ভব হচ্ছে না।
শত শত হেলিকপ্টার দিয়ে সেখানে পানি বহন করতেছে, তারা এরকমভাবে আগুন নিবাইতে পারতেছে না।
শত শত হেলিকপ্টার দিয়ে সেখানে পানি বহন করতেছে, তারা এরকম ভাবে নিভাইতে পারতেছে না।
কিন্তু দেখেন আমাদের সামনে জাহান্নামের আগুন রেডি হয়ে আছে।
কিন্তু দেখেন আমাদের সামনে জাহান্নামের রেডি হয়ে আছে।
দুনিয়ার পানি দিয়ে দুনিয়ার আগুন নিবানো সম্ভব হবে না, নিবাইবে।
দুনিয়ার পানি দিয়ে
আজকে আমেরিকার ভিতরে যেখানে পুরা দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি গুনাহ হয়, আজকে সেই জায়গার ভিতরে এমন আগুন লেগেছে যে আমেরিকার সরকার তারা ব্যর্থ হয়ে গেছে।
আজকে আমেরিকার ভিতরে যেখানে দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি গুনাহ হয়, সেই জায়গার ভিতরে লেগেছে আমেরিকার সরকার তারা ব্যর্থ হয়ে গেছে।
এক ইঞ্চি জায়গা তারা আগুন নিবানো সম্ভব হয় নাই, তারা পারে নাই।
এক ইঞ্চি জায়গা আগুন নেভানো সম্ভব হয় নাই, তারা পারে নাই।
পাশেই সাগর, সেখান থেকে পানি দিচ্ছে, কিন্তু এই আগুনকে নিবানো সম্ভব হচ্ছে না, তারা সারেন্ডার করে ফেলেছে।
পাশেই সাগর, সেখান থেকে পানি দিচ্ছে, কিন্তু আগুনকে নিভানো সম্ভব হচ্ছে না, তারা সারেন্ডার করে ফেলেছে।
আর আমাদের সামনে জাহান্নামের আগুন।
আর আমাদের সামনে জাহান্নামের আগুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনটা সত্তর গুণ স্পিড বেশি হবে।
সাল্লাম বলেন, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনটা স্পিড বেশি হবে।
এই এমন আগুন জাহান্নামের আগুন হবে যে জাহান্নামের উপর দিয়া যদি কোনো পাখি এরকম ভাবে উড়ে যায়, এই আগুনের তাপে পাখিটা পড়ে ছাই হয়ে যাবে।
এই এমন আগুন জাহান্নামের আগুন হবে যে জাহান্নামের উপর দিয়া পাখি ভাবে উড়ে যায়, এই আগুনের তাপে ছাই হয়ে যাবে।
কিতাবের ভিতরে পাওয়া যায় জাহান্নাম যে জায়গায় অবস্থিত হবে, বান্দা পাঁচ হাজার বছরের আগের রাস্তা থেকে এই জাহান্নামের তাপ অনুধাব করতে পারবে।
কিতাবের ভিতরে পাওয়া যায় জাহান্নাম যে জায়গায় অবস্থিত হবে, পাঁচ হাজার বছরের আগের রাস্তা থেকে জাহান্নামের তাপ।